দেখতেই পাচ্ছ স্নান টান করে উঠলাম, জাস্ট মুখটা শুকনো শুকনো লাগছে নাকি? না না, চান করে উঠেছি তো, ভিজা চুল, ওই জন্য ওরকম মনে হচ্ছে। তো সবার আগে বলবো আমার চ্যানেল kabita ki duniya, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে তোমরা জানো ভাদ্র মাসের প্রথম শনিবার, মানে আজকে এটা হচ্ছে বড় ঠাকুরের জন্মমাস। বড় ঠাকুর বলতে তোমরা নিশ্চয়ই বুঝবে, মানে গ্রহরাজ ঠাকুরের জন্মমাস। তো গ্রহরাজ ঠাকুরের জন্মমাস ভাদ্র মাসের আমি প্রত্যেকটা শনিবারই আমরা উপোস করি। তো কখন কোথায় এখন আমরা যেহেতু থাকি জানা থাকে না, এদিক ওদিক যখন তখন হুটপাটে চলে যাই। যেহেতু প্রথম শনিবার আজকে বাড়িতে আছি, সেবার আমি এবং দেখো তো কথা তুতলেই যাচ্ছে, আমি এবং তোমাদের কাকু আর প্রীতম তিনজনেই উপোস করে রয়েছি। জাস্ট আমি চান করে উঠলাম। তো বিকালবেলা বৌদিদের ওখানে পুজো হবে, তো বৌদিদের বাড়িতে পুজো দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো যে কাদের বাড়িতে পুজো হচ্ছে আর কখন পুজো দিতে যাবো, সেটা তোমাদেরকে পুজোটা পুরোটাই দেখাবো। তো দেখো রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখো তোমাদের কাকু ধুতি গেঞ্জি পরে রেডি হয়ে নিয়েছে। তো তিনজনেই যেহেতু উপোস করেছি, ও তিনজনেই পুজো দিতে যাবো। তো রেডি হয়েছি, বেশি দূরে না, বাড়ির সামনে বাড়ি বৌদিদের বাড়িতে পুজো হবে। তো চলো ওখানে তোমাদেরকে দেখাই। ওই যে দেখো ব্রাহ্মণ পুজো করতে বসে পড়েছে বৌদিদের তুলসীতলায়, ওখানেই পুজো হচ্ছে আর আমরা ওখানে সবাই মিলে বসবো। দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই দেখো এখানে পুজো হচ্ছে, আমাদের ব্রাহ্মণ পুজো করতে বসে পড়েছে। এই যে পুজো হচ্ছে,
কত ফুল
দেখতেই পাচ্ছ।
ফুল দেখো,
হ্যাঁ, বাড়ির পুজো নীলকণ্ঠ ফুলই লাগে। এদিকে তোমাদের কাকুও দেখো বসে পড়েছে।
কত ফুল দেখো।
পাপরণং ওমতীর্থং দিবাকরং ওম হরি সূর্যায় নমঃ।
ওই দেখো তোমাদের কাকু পুজোতে বসে পড়েছে, বিনয়দা বসেছে, ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে। এই যে দেখো তোমাদের প্রীতম ভাই পুজোর ওখানে যাচ্ছে, রেডি হয়ে গেছে। দেখো ও উপোস করে রয়েছে, ও এখন যাবে।
নমঃ।
এই দীপক দেবনাথ,
দীপক শিবগতস্য দীপক দেবনাথ, পীতক দেবনাথ,
প্রীতম দেবনাথ, কবিতা দেবনাথ।
কবিতা কবিতা দাসস্য সাধন দেবনাথ শিবগতস্য নমিতা দেবনাথ শিবগতস্য সব পরিবার মহাবিদ্যাভ্যৈ নমঃ।
হ্যাঁ,
এতদ্গন্ধং কাল্লাদিশ মহাবিদ্যাভ্যৈ নমঃ। এতদ্গন্ধ পুষ্পং কাল্লাদিদশ মহাবিদ্যাভ্যৈ নমঃ।
আর তোমার ওটা ছোট বড় ছিল না প্রদীপ?
এষ ধূপং কাল্লাদিশ মহাবিদ্যাভ্যৈ নমঃ।
এটা
বড় প্রদীপ
এষ দীপং কাল্লাদিশ মহাবিদ্যাভ্যৈ নমঃ।
মাটির প্রদীপ দিয়ে ওই তিলের তেল দিয়ে জ্বালাই।
বড়।
এটা কোথা থেকে নিয়ে এসছো?
এষ সামান্য নৈবেদ্যং কাল্লাদিশ
এই আলমারি থেকে
এটা দিয়ে কি করবা তুমি?
মহাবিদ্যাভ্যৈ নমঃ।
প্রসাদ দেবো না?
এষ পানার্থং কাল্লাদিশ মহাবিদ্যাভ্যৈ নমঃ।
এই প্রসাদের এটার সঙ্গে এটা ঝাঁকাবো? আসের ওটা হাত দিয়ে আসো।
ধূপং শ্রী
কেমন করে খেয়েছিস? এমন এমন করে।
ললিপপ।
তো পুজো হওয়া তো কমপ্লিট হয়ে গেল, পুজো হয়ে গেল, ব্রাহ্মণ চলে গেল, সবাইকে প্রসাদ টোসাদ দেওয়ার পালা। বৌদি আমি দুজনে মিলেই প্রসাদ টোসাদ দিলাম। এদিকে বৃষ্টি এসে গেল, ভিজে গেলাম। তারপর বারের পুজোর প্রসাদ খাওয়ার পর তোমরা জানো স্নান করে ঘরে ঢুকতে যে দেখে জাস্ট স্নান করে ঘরে ঢুকলাম। তো এখন মনে হচ্ছে শরীরটা ছেড়ে দিয়েছে। এবার তোমাদের কাকুকে আর প্রীতমকে গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত করে দেবো, যেহেতু এই উপোসটা করলে এক চড়াই খেতে হয়, তো ওই জন্য ওরা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ওই ভাতটা করে দেবো, ওরা খেয়ে নেবে। তাই জন্য তাড়াতাড়ি করে ওখান থেকে আমি চলে এলাম প্রসাদ খেয়ে। আর প্রীতম তো জানো সিন্নি প্রসাদ খাই না, ওকে হাতে জাস্ট এক কুচো ফল নিয়েছে। আমি আর তোমাদের কাকু একটু খেয়েছি, খেয়ে স্নান টান করে ঘরে ঢুকলাম। এখন যাবো ফেনা ভাত করতে। তো চলো ভিডিওটা আজকের এইটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিওতে। টাটা।